নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে হোম ডেলিভারি স্পেশাল একটি রেসিপি শেয়ার করে নেব। আজকের রেসিপি Mutton curry. আজকের এই রেসিপিটি কেন স্পেশাল সেটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখলে তখনই বুঝতে পারবেন যে এইভাবে Mutton বানালে মাটনের টেস্টটা ঠিক কতটা সুস্বাদু হয়। আর মাটনের সাথে এই রকম ঝরঝরে বাসন্তী পোলাও যেন এর স্বাদ আরও বাড়িয়ে দিয়েছে। প্রথমে রেসিপির উপকরণগুলি দেখে নেব। এখানে রয়েছে Mutton আর মাটনের চর্বি। চর্বিগুলোকে আলাদা পিস করে একটি প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি। এরপর রয়েছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর পেঁয়াজ কুচিও আলাদা রেখেছি, টমেটো ও ধনেপাতা কুচি, কাজু, টক দই। এছাড়া ফোড়নে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, দারুচিনি, ছোটো এলাচ, গোটা জিরে। আচ্ছা, এরপর একটি বোলের মধ্যে টক দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও রিফাইন তেল, সবশেষে দিয়ে দেবো মেথি পাতা। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে একটা পেস্ট মশলা রেডি করে নেব। প্রথমেই বলে রাখি, আজকের এই Mutton curry রেসিপিটি দুইবার ফোড়ন দিয়ে বানাবো, তাই উপকরণের বাটা মশলাগুলিও দুই ভাগে ভাগ করে রান্নাটি করব। এরপর কড়াই সর্ষে তেল দিয়ে ফোড়নগুলি দিয়ে দেব। ফোড়ন গরম হয়ে এলে রসুন বাটা দিয়ে দেব। আচ্ছা, এখানে কিন্তু রসুনটা খুব বেশি ভাজবো না, হাফ ফ্রাই করে নেব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাও বেশি ভাজবো না, হাফ ভেজে নেব। পেঁয়াজ এক মিনিট ভেজে নিয়েছি। এখন মাটনের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব। পাঁচ মিনিট এইভাবে Mutton পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপর এখন টমেটো কুচি দিয়ে দেব। এরপর আদা বাটা দিয়ে দেব। এখন লঙ্কা ও হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর এই জল ভালো করে ফুটে এলেই মাটনটা প্রেসার কুকারের মধ্যে তুলে দিয়ে কয়েকটি সিটি দিয়ে সিদ্ধ করে নেব। এরপর এখন কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আবারও একইভাবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোলমরিচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা গরম হয়ে এলে মাটনের চর্বিটা তেলের ওপর দিয়ে দেব। এরপর চর্বি যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে চর্বিটা ভেজে নিতে হবে। চর্বি গলে গেছে, এখন রসুন বাটা দিয়ে দিলাম। এখন কিন্তু রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এটাকেও একটু ব্রাউন করে ভেজে নেব। এরপর আদা বাটা দিয়ে দিলাম। আদা এক মিনিট ভেজে নেওয়ার পর একদম প্রথমে যে টক দইয়ের সাথে সমস্ত মশলার একটা মিশ্রণ বানিয়েছিলাম সেটাই এখন দিয়ে দেব। এখন ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। এরপর কাজু বাটা দিয়ে দিলাম। মশলাটা এইভাবে ভালো করে কষে নিয়েছি। এখন মিট মশলা দিয়ে দেব। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। প্রথমে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধু মশলার মধ্যে দিয়েছিলাম, তাই ঝালের জন্য এখন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলা থেকে যতক্ষণ না সম্পূর্ণ তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ এইভাবে ভালো করে মশলাটা কষে নিতে হবে। এখন একটু জল দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা Mutton এর মধ্যে দিয়ে দেব। এখন থেকে মাত্র আর দশ মিনিট Mutton এই গ্রেভির মধ্যে ফুটলেই Mutton curry একদম রেডি হয়ে যাবে। এখন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এইভাবে Mutton curry বানালে মাটনের টেস্টটা এতটাই দুর্দান্ত হয় যে যারা Mutton খেতে পছন্দ করেন তাদের তো খেতে ভালো লাগবেই, কিন্তু যারা পছন্দ করেন না, মাঝে মাঝে খান, তারাও কিন্তু এই রকম Mutton curry একবার খেলে ভুলতে পারবেন না। এরপর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। Mutton curry এখন রেডি হয়ে গেছে। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে দেব।
আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এটুকুই, ধন্যবাদ।